যেসব আপু ভাইয়াদের স্কিন একেবারেই ড্যামেজ হয়ে গেছে, আপনারা চাচ্ছেন যে আপনাদের স্কিনটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসতে, অর্থাৎ ড্যামেজ স্কিনটাকে সম্পূর্ণ নিরাপদে একদম রিপেয়ার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই skin one zero zero four Centella tone brightening অ্যাম্পুলটা একদম পারফেক্ট হবে। এই সিরামটিতে নিয়াসিনামাইড ফোর পার্সেন্ট থাকার পাশাপাশি ট্রানেক্সামিক অ্যাসিডও কিন্তু আছে, যার ফলে আপনার ত্বক থেকে খুব ইজিলি কালো দাগ, রুক্ষতা, শুষ্কতা কিংবা ব্রণের দাগ, মেস্তার দাগ অথবা যে পোর্স প্রবলেমগুলো থাকে, এই ওপেন পোর্সের প্রবলেমও কিন্তু সলভ হবে শুধুমাত্র এই একটা সিরাম ব্যবহারের মাধ্যমে। এই সিরামটা রেগুলার ব্যবহারের মাধ্যমে আপনার স্কিন থেকে যখন রোদে পোড়া কালচে দাগ সহ বিভিন্ন দাগ দূর হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিক আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনি কিন্তু একটা ফ্রেশ, স্মুথ এবং একটা গ্লাসি স্কিন পাবেন একদম ন্যাচারাল ওয়েতে, ন্যাচারাল একটা সিরাম ব্যবহার করে। কিছু আপুর প্রশ্ন নিশ্চয়ই থাকবে যে আপু আমার স্কিনটা খুব সেন্সিটিভ, সো আমি কি সেন্সিটিভ স্কিনে এই সিরামটা অ্যাপ্লাই করতে পারবো কিনা? আমি বলবো যে আপু আপনি জাস্ট চোখ বন্ধ করে এই সিরামটা অ্যাপ্লাই করুন, এটা সেন্সিটিভ স্কিনের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং অবশ্যই আপনি ব্যবহার করতে পারবেন আপনার সেন্সিটিভ স্কিনে। এটা অল টাইপ স্কিনের জন্য কিন্তু সুইটেবল। তাছাড়া দেখতেই পাচ্ছেন এই সিরামটার কনসিস্টেন্সি কতটা ঘন, কত থিক এই সিরামটা, যে এত দ্রুত কাজ করবে আপনার স্কিনের উপর। খুব দ্রুত এটা আপনার স্কিনটাকে রিপেয়ার করবে, ড্যামেজ স্কিনের যত প্রবলেম আছে সব প্রবলেম কিন্তু ম্যাজিকের মতো দূর করে দিবে।